এবারও দীপাবলিতে শব্দ দানবের দাপট। রাত বাড়তি দেদার ফাটল নিষিদ্ধ শব্দবাজি। দীপাবলির রাতে কলকাতায় গ্রেফতার করা হয় ছশো চল্লিশ জনকে। বাজি সংক্রান্ত অভিযোগে গ্রেফতার একশো তিরাশি। অভব্য আচরণের অভিযোগে গ্রেফতার হয়েছে চারশো একান্ন জন। জুয়া খেলার অভিযোগে ধৃত ছজন। বাজেয়াপ্ত হয়েছে আটশো বাহান্ন দশমিক চার পাঁচ কেজি নিষিদ্ধ বাজি এবং আটষট্টি লিটার মদ। ট্রাফিক আইন ভঙ্গের অভিযোগে গ্রেফতার করা হয়েছে আটশো বিরাশি জনকে। গত বছরের তুলনায় এবছর শব্দ দূষণের মাত্রা কম। একশোর বেশি অভিযুক্তকে গ্রেফতার করা হয়েছে। আইন অনুযায়ী ব্যবস্থাও নেওয়া হবে, জানিয়েছেন সিপি।
নাইনটি ডেসিবেল যদি শব্দ থাকে তাহলে তো উইদিন লিমিট আছে, one twenty five is the limit. And যেটা এয়ার পলিউশনের আপনারা কথা বলছেন, গতকাল ইভিনিং ছটা অবধি আমরা মনিটর করেছি, তা তখন অবধি সারা ভারতে কলকাতা মেট্রোতে অনেকটাই কম ছিল। অ্যান্ড রাত্রি দশটা আর বারোটা রিপোর্ট আমরা দেখে অ্যানালিসিস করব। কিন্তু আমার যতটুকু ধারণা আছে, আমরা তো বিভিন্ন জায়গায় ঘুরেছি, শব্দ দূষণ বা বায়ু প্রদূষণ কম্পারেটিভলি গত বছর থেকে অ্যান্ড কম্পারেটিভলি বাকি যত মেট্রো বা বড় সিটি আছে ওখান থেকে অনেক কম আছে। শব্দবাজির রাত্রি বারোটা অবধি প্রায় হান্ড্রেডের কাছাকাছি আমাদের কাছে কমপ্লেন্ট এসেছিলো। সেইগুলো বিভিন্ন জায়গায় কিছু অ্যাডেড এরিয়া থেকে কমপ্লেন্ট ছিল, কিছু আমাদের সাউথে কিছু কমপ্লেন্ট এসেছে, সেইগুলো তার উপর অ্যাকশন হয়েছে, more than hundred people arrest হয়েছে।
কালীপুজো রাতে দেদার শব্দবাজি ফেটেছে, একাধিক ব্যক্তিকে পুলিশ গ্রেপ্তারও করেছে। আর এ নিয়ে রাজ্য দূষণ নিয়ন্ত্রণ পর্ষদের চেয়ারম্যান কল্যাণ রুদ্র তিনি কি বলেছেন শুনুন।
সূর্যের উত্তাপ আর বাতাসের গতিবেগ, এই দুটো দূষণের মাত্রাকে অনেকটা নিয়ন্ত্রণ করে। মানে সূর্যের সারা রাত ধরে যে ঠান্ডা আবহাওয়াটার মধ্যে আমরা থাকি, তাতে পার্টিকুলেট ম্যাটার যেগুলো, সেগুলো সব ভূপৃষ্ঠের কাছাকাছি নেমে আসে। ওই জন্য সকাল আটটায় যদি আমি দেখি, তাহলে আমি দেখব যে কোনো কোনো জায়গা হয়তো খারাপ হয়েছে। আবার যেই সূর্য উঠবে, সূর্যের আলো পড়বে, উত্তাপ বাড়বে, অমনি সেই পার্টিকুলেট ম্যাটারগুলো আবার ওপর দিকে উঠে যাবে। ফলে এইটা কিন্তু কোনো বিজ্ঞান দিয়ে নিয়ন্ত্রণ করা যায় না, এটা প্রকৃতি নিয়ন্ত্রণ করে। যেমন আমি যে কথা বলছিলাম যে উত্তরে বাতাসের টানে যদি রাজ্যের বাইরে থেকে দূষণ ঢোকে এখানে, তাহলে আমাদের কিছু করার থাকে না। ফলে এইটা আমরা চেষ্টা করি যেটা, সেটা হচ্ছে স্থানীয়ভাবে যে দূষণের উৎসগুলো সেগুলোকে নিয়ন্ত্রণ করা। সেটা হচ্ছে কোনো জায়গায় যদি দেখি যে শব্দও বেশি, দূষণও বেশি, তাহলে বুঝতে হবে সেখানে বাজি ফাটছে।
দীপাবলিতে শব্দ দানবের দাপট, দেদার বাজি ফাটলো, দূষণের মাত্রাও বাড়ল। কি বললেন পরিবেশ কর্মী নবদত্ত, শুনুন।
আপাতত হাসপাতালগুলো দেখব কলকাতার পরিস্থিতি অন্যান্য বারের তুলনায় ভেতরে তো আওয়াজ নেই, ভেতরটাকে নিয়ন্ত্রণে আছে, কিন্তু কিন্তু বিরাশি ডেসিবেল থেকে পঁচাশি ডেসিবেলের মতো পাওয়া যাচ্ছে এবং সেটা কাঙ্ক্ষিত নয়, কারণ সাইলেন্স জোনে এই আওয়াজটা হবে কেন?
আশেপাশের থেকে যে নিয়ন্ত্রণটা থাকার কথা সেটা এবারও হয়নি। এটা দুর্ভাগ্যজনক যে পাশের অন্তত এলাকাটা থেকে অন্তত নিয়ন্ত্রণ থাকার, বিশেষ করে মানিকতলা থানা বা এইসব অঞ্চল থেকে। একশো পঁচিশ ডেসিবেল মানে কি? সেটা আপনার হচ্ছে পাঁচ মিটার একশো পঁচিশ ডেসিবেল, চার মিটার। আপনি কত দূর থেকে কি আওয়াজ পাচ্ছেন সেটা নির্ভর করে। আপনি আপনি পাঁচশো মিটার দূর থেকেই আওয়াজ পাচ্ছেন।
তার মানে এগুলো অনেক বেশি।
অরিজিনালি যখন যেখান থেকে জেনারেট করছে শব্দটা, যেখানে এটার উৎস আর কি, যেখানে ফাটানো হচ্ছে, সেখানে এটা চারশো পাঁচশো আছে।